সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আমার channel Mitu and Tanish lifestyle. আশা করছি সবাই খুব ভালো আছে বন্ধুরা, আমিও বেশ বেশ ভালো আছি। আজ জানি না কেন জানি এত এত আনন্দ লাগছে, সেটা তোমাদের পরেই বলছি। তো আজকে দুপুরবেলা একটা সিম্পল রান্না করবো, বেশি কিছু রান্না করবো না, কারণ রাত্রে করবো স্পেশাল রান্না। তো ডালের বড়া করে আলু দিয়ে ঝোল, অনেকেই খেয়েছো, এটা আমার দিদার স্পেশাল রান্না ছিল। মানে বাড়িতে যদি সেরকম কোনো তরকারি বা সেরকম কোনো সবজি টবজি না থাকতো, এগুলোই রান্না করতো।
তিন দিন পর রোদ্রের দেখা মিলল।
আর টেস্টি যা হতো কি বলবো, আলু দিয়ে করব।
এরকম আলু দিয়ে।
আর এদিকে দেখো বাইরে সুপারি রোদ্রে দিয়েছে, কিন্তু রোদ্রুর দেখা নেই। এরকম আকাশ আমার বেশ ভালো লাগে। আর পুচকু এরকম আকাশ হলে যে এত হিসু করে, যদিও বা প্লাস্টিক ওর জায়গাটাতে পাতা হয়, কিন্তু ওর জায়গা থেকে ও ওর সাইডে, ওর পাপার সাইডে, আমার সাইডে এদিকে যেয়ে হিসু করে। তো যার কারণে তোষকটা দেওয়া হলো, যতটুকুই সময় আর কি থাক অতটুক টাইমের মধ্যেই যতটুক পারে একটুখানি শুকিয়ে যাক, মানে টেনে নিবে। তো তার জন্য ওর বাবাকে বললাম যে তোষকটা রোদ্রে দাও। তো রোদ্রে দেওয়া হচ্ছে তোষকটা। রোদ্রু যদিও বা নেই, হাওয়া বাতাসে একটুখানি শুকিয়ে যাবে। আর আমি দুনিয়ার কাপড়, মানে অনেক দিনের কাপড় বলতে পারো না এগুলো, এগুলো কি বলো তো একদিনেরই কাপড়। তো পুচকুর জামা রোজ আমাকে এক বালতি করে এক গামলা করে ধুতেই লাগে। এই যে হিসুর না, এখন আর হিসু পটি ওগুলোর না, এমনি যে ও মানে হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে এগুলোরই। তোমাদের দাদাভাই গিয়েছিল মাংস আনতে, আমি ওকে বললাম যে আজ কেন জানি না হট করে মনটা এত খুশি লাগছে, কোনো কারণ নেই বন্ধুরা, যে একটা নির্দিষ্ট কোনো কারণ থাকবে যে এই কারণের জন্য আমার ভাব খুশি বা এ একটা ভালো খুশির খবর পেয়েছি সেই জন্য, একদমই না। কারণ আমি নিজেকে এখন অনেকটা ব্যস্ত রাখি সমস্ত ক্ষেত্রে, যতটুকু টাইম পারি আমি ইউটিউবে দিই, ইনস্টাগ্রামে ভিডিও করি, পুচকুর সাথে সারা দিনটা আমি কাটাই। ওর সাথে থাকলে আমি এমনিতেও অনেক খুশি থাকি, অনেক ভালো থাকি। অনেকক্ষণ পুচকুর সাথে দুপুরবেলা সময় কাটানোর পরে পরে ওকে ঘুম পাড়ালাম, ও ঘুমালো। তারপরে আমি এদিকে চলে আসলাম শিলনোড়ায় মশলা করতে মাংসর জন্য। হ্যাঁ, মিক্সারে অনেকেই করে, সবাই করে, আমিও করতাম আগে, কিন্তু সত্যি কথা বলতে এই শিলনোড়ায় মশলা করে এটার যে টেস্ট আসবে মাংসতে, সেটা মিক্সিতে কিন্তু আসে না। আমি জানি না আমার সাথে কারা কারা একমত। তো সেই জন্য মিক্সারে না করে একদমই শিলনোড়ায় মশলা করে নিলাম। সবার প্রথমে জিরা বেটে নিলাম, আদা বেটে নিলাম। তো এই যে এখন মাংসটাকে ম্যারিনেট করে রাখবো, যদিও বা রাত্রে রান্না করবো কিন্তু দুপুরবেলার দিকে ম্যারিনেট করে রাখছি। আদা, জিরা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, সমস্ত কিছু, লবণ, হলুদ, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি মোটামুটি কতক্ষণের জন্য রাখবো বলো তো, অনেকক্ষণের জন্য এটা রাখবো, রেখে দেবো। আর এত টেস্টি হবে সেটা কি বলবো। আজকে একটুখানি অন্যরকম টাইপের রান্না করবো, আজকে দই দিয়ে রান্না করব। তো দই দিয়ে তো সবাই জানোই এত টেস্টি হয়, আর তোমরাও জানো যে আমরা সবসময় দই দিয়ে খাই না, হঠাৎ মঠাৎ দিই আর কি। তো সেই জন্য আজকে অনেক দিন পর দই দিয়ে রান্না করবো। লাস্ট কবে দই দিয়ে রান্না করেছিলাম আমার ঠিক এতটা মনে পড়ছে না। আর এদিকে কষা এইভাবে হাত দিয়ে ভালো করে মাখছি। তোমাদের দাদা ভাই বলছে এখানে অর্ধেক কষানো হয়ে গেছে, এইভাবেই খেয়ে নেওয়া যাবে। তো আমি বলছি আচ্ছা তাহলে একটা ট্রাই করো। বলে কি না, এইভাবে কিন্তু বলে কি, ও বলছিলো কি এইভাবে চলো একটা পোড়াই পড়িয়ে খাবো। আমি বলছি দরকার নেই এইভাবে খাওয়ার। তো যাই হোক, এখন ভালো করে এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো ভালো করে আমি কিন্তু ম্যারিনেট করে নিয়েছি। এটার মধ্যে এখনও দই দেওয়া যেত, তো এখন আর দইটা দিব না, দইটা পরে দেবো।
ফিরে আসলাম অনেকক্ষণ পরে, এখন বাজতে চলছে বিকাল প্রায় পাঁচটার মতো। বিকালে সমস্ত কাজ সেরে নিলাম। দেখো ঘর ধরে একদম পরিষ্কার, চলো ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখিয়ে দিই। ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করলাম, পুরো পরিষ্কার করলাম। কারণ দুপুরবেলা ঘুমানো ঘুমানোর পর যা পরিস্থিতি হয়, জামা কাপড় এনে ওখানে ভাঁজ করে রাখলাম। পুচকুর খাবার রেডি করব এখন। তো এদিকে গ্যাসের টেবিলটাও মুছে নিলাম, দুপুরবেলা খাওয়ার পরে আর মোছা হয়নি। এদিকে দুধটাও জাল দিয়ে দিলাম, এখন খাওয়াবো ওকে দুধ। আর বাসন ছিল অনেকগুলো, বাসনগুলো মাজলাম, বাসন ছিল। আর আজকে কড়াইটা দেখো, যত মনে শক্তি আছে, জোর আছে, সব কিছু দিয়ে কড়াইটাকে আজকে চকচকা করলাম। বাস করে একদম হাঁপিয়ে গেছি। মুখটার মধ্যে একটুখানি ক্রিম লাগাইনি, কারণ ক্রিম দিলে আমি ঘেমে যাই। মুখটা ধুয়ে একটুখানি সিঁদুর পরলাম। চলো এখন খাবারটা ওর বানাই, বানিয়ে তারপরে ওকে নিয়ে এসে খাওয়াবো। তো চলো দেখতে থাকো। আর রাতেরবেলা রান্না হবে, এখন ওই ম্যারিনেট করাই আছে, দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছি। রান্নাটা অবভিয়াসলি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর শরীরটা জানি না কেন আজকে না খুব দুর্বল দুর্বল লাগতেছে, ম্যাচ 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 করতেছে। অনেক কাজ করে ফেলেছি, অনেক কাজ করে ফেলেছি, এরকম লাগছে আর কি। কারণ সচরাচর তো প্রতিদিন আমি এই কাজগুলো করি, কিন্তু আজকে জানি না কেন এরকমটা লাগছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নাচো একটু, নাচো নাচো। হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবা বাবা একটু বই পড়ে ফেলো, বই বই বই, মাথা কোনটা, মাথা, এই বই পড়তে হয় একটুখানি, এই একটুখানি বই পড়তে হয় সোনা পাখি। মামা মাথা কোনটা বাবা তোমার মাথা, কান কোনটা, কান মাথা, হ্যাঁ কান কোনটা, কান কান কান, আই বাবা এই যে কথা শোনে না, কথা শোনে না। এক দুই বই পড়ো, এক দুই, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এই যে এই যে এই যে শুরু। ভু এক, না এটা ঢুকায় না, ঢুকায় না, মুখে ব্যথা পাবে কিন্তু। এক দুই, বাবা নমো দাও, নমো দাও, নমো দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা বড্ড নমো দেয় আমার পাপাটা। মেয়েদের বাড়ি। এই দুষ্টু পাখি, তাই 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 তাই। তো বন্ধুরা দেখো, কালকের একটা প্রজাপতি তোমাদের দেখিয়েছিলাম রান্নাঘরে, ওই প্রজাপতিটা আমাদের ঘরে আসছে, এই যে ওইখানে। আর পুচকু দেখে এই পোকা ধরে ফেলে, খুব পোকা ধরে, খুব খুব পোকা ধরে, হুম পোকা ধরে। ওই যে প্রজাপতি আসছে, ওই দেখ ধরবে তোকে। হ্যাঁ ওই যে, আচ্ছা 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 ধর, এই যে এই যে এই যে, আয় আয় প্রজাপতি আয়, মারবা না, মারবা না। ও বসো বসো, ধরবে কিন্তু। কোথায়? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা টুবাই,
মারি ফেলেবি, মারি ফেলেবি। হুম,
জি জি,
তোমার ধরা দেখে মানে উড়ে উড়ে ওইটা ধরি বেড়ায়। হ্যাঁ,
হুম,
উড়ে ধরলে মারি ফেলে, একা ঠিকই শেষ করে মারা যায় না প্রজাপতি।
ধরবে না, ধরবা না, ধরবা না,
প্রজাপতি ভালো জিনিস।
ধরবা না, ধরবা না, ধরবা না, ধরবা না কিন্তু, ধরবা না, না না, হ্যাঁ থাক, রাগ আছে তো আছে, ধরবা না, কামড় দিবে, কামড় দিবে, থাক। দুই কাপ কেন বাবা খাবে না? কই?
হুম, কেমন তোমার যায়।
চলো বন্ধুরা, মাংসটা রান্না করা যাক। এদিকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা, এগুলো লাগবে ফোড়নের জন্য। আর তার সাথে লাগবে হচ্ছে গোটা গরম মশলা আর হচ্ছে শুকনো লঙ্কা। কড়াইটা তো দেখতেই পাচ্ছ একদম ঝা ঝকঝকা করে মেজে নিয়েছি। আর আজকের মাংস হবে কি দিয়ে বলো তো? আজকের মাংস হবে দই দিয়ে। তো এদিকে এই যে দইটা নিয়ে আসলাম ঘর থেকে, তো থকথকে সুন্দর দই হয়েছে। তো চলো মাংসটা বের করে নিয়ে আসি। ম্যারিনেট করা মাংস, সেই দুপুরবেলার দিকে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা।
তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দেবো, তো চলো দেখতে থাকো। সত্যি কথা বলতে যখন দেখবে জীবনের অর্ধেক মানুষই তোমার চাবে খারাপ, ক্ষতি, যাতে তুমি ভালো না থাকো, এইরকম চেষ্টা করবে, তখন ভগবান একটা না একটা রাস্তা তোমার জন্য খুলেই দেবে। যেরকম আমার দিক দিয়ে খুলে দিয়েছে আমার ছেলেকে। আমার ছেলে আমার কাছে যে ভগবানের আশীর্বাদের থেকেও অনেক, ভগবান আশীর্বাদ করেছে আমাকে বলতে পারো, যে তুই এই জিনিসটা নিয়ে সব থেকে খুশি থাকবি, সব থেকে ভালো থাকবি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার প্রত্যেকটা সময়, আমার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ভালো লাগা, সমস্ত কিছুই আমার ছেলে, আমার হাজবেন্ড, এদের নিয়ে। তো এই আর কি, আমি সারাটা জীবন যাতে ওদের জন্যই বাঁচতে পারি, ওদেরকে নিয়ে বাঁচতে পারি। আর জীবনে আর সত্যি কথা বলতে কাউকে চাই না, কাউকে দরকার নেই। আমি এইভাবে অনেক ভালো আছি। তো যাই হোক, অনেক খুশিতে আছি। তো যার কারণে আজকে একটু স্পেশালভাবে রান্নাটা করব। ফোড়নে কী কী দিলাম তোমরা তো দেখলেই, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে কি জানি দিলাম আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে একটু ইসে করে তারপরে আমি এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে আমি মাংসটার সাথে তেলটাকে মিক্সড করব। মিক্সড করার পরে যখন কষানো হয়ে যাবে বা হাফ কষানো কষানো, তখন আমি এটার মধ্যে দই অ্যাড করব। আর আজকের মাংসটা খেয়ে সবাই কি বলে, রিয়াকশানটা কী হয়, সবাই বলতে বাড়িতে তো বাবা খায় না, তারপর তোমাদের দাদা ভাই আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়, তো মা খেয়ে কী বলে, যেহেতু দই দিয়ে রান্না করছিলাম তো বারবারই জিজ্ঞেস করছিলো দই দিয়ে কীরকম লাগবে কীরকম লাগবে। তো খেয়ে কী বলে সেটা তোমরা দেখতেই পারবে। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা এটা আলাদাই একটা টেস্ট আনে, তো সেই জন্যই কাঁচা লঙ্কাটা দিলাম। তো যাই হোক, এখন ভালো করে কষানো হতে থাক।
জীবন প্রতি ক্ষণে ক্ষণে মানুষ চেনায় বন্ধুরা। আমিও মানুষ চিনতে এখন অনেকটাই শিখেছি। আগে আমি চিনতাম না সত্যি কথা বলতে মানুষ। আগে কেউ যদি ভালোবেসে কিছু বলতো, ভালোবেসে যদি আমাকে বলতো না যে মানে দুই একটা কথা বলতো বা মানে থাকে আর কি, মানে মনের কথা জানার চেষ্টা করতো, আমি সত্যিই বলে দিতাম। আমার মনে মনে হতো যে হ্যাঁ আমাকে খুব ভালোবাসে, হয়তো আমার সাথে এত ভালো ব্যবহার করতেছে, তার মানে আমার আমাকে খুব ভালোবাসে। কিন্তু এখন আস্তে আস্তে আমি জিনিসগুলো চিনতে পারছি। তো যাই হোক, এখন আমি ওটার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা আগেও দেওয়া যায়, পরেও দেওয়া যায়, তো আমি এই মুহূর্তে একটুখানি চিনি দিয়ে দিলাম। আর এই দেখো দই, দইটা অনেক সুন্দর থোকা ধরা থোকা ধরা হয়েছে দেখতে পাচ্ছ। তো দইটাকে না মিক্সারে একটুখানি মিক্সড করে নেবো, তাহলে ভালো একদম মিশে হয়ে যাবে, ঠিক হবে আর কি, মানে একদম যেরকম একদম থোকা ধরা না, ওই থোকা ধরাটা থাকবে না। তো যে কথাটা বলছিলাম, তো এখন আমি না মানুষ চিনতে শিখিয়েছি। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই আমাকে চিনিয়েছে, কারণ আমি অনেক ঠকেছি বন্ধুরা, অনেক চোখের জল ফেলেছি, অনেক ফেলেছি। আর ও আমাকে যতবার আমি চোখের জল ফেলেছি ততবার আমাকে ও বলেছে যে তুমি আজও মানুষ চিনতে পারোনি, আজও মানুষ চিনতে পারোনি, বারবার এতবার ঠকো তারপরেও তুমি মানুষ চিনতে পারোনি। এখনও বলছি ঠিক হও, মানুষকে এত বিশ্বাস করো না, এত ভালোবাসা দিও না। তো সত্যি এখন অনেকটা চিনতে পারি, অনেকটা বুঝতে পারি। তো যাই হোক,
মাংস থেকে জল বেরিয়ে আসছে, তো লাল টুকটুকে কালার হয়েছে। আমি জানি না কতটা তোমাদের বোঝাতে পারছি কি না, লাল টুকটুকে কালার হয়েছে। এখনও দইটা দিইনি, তো দইটা দেখো মিক্সারে মিক্স করে নিলাম, কারণ একদম থকথকে দই তো, তো মিক্সারে মিক্স না করলে ঠিক অতটা ভালো মাংসের সাথে মিক্সড হবে না। তো যার কারণে একদম দইটাকে সুন্দর করে মিক্সড করে নিলাম। দেখো টক দইটাকে, এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে এটার মধ্যে টক দইটা দিব। কালারটা যে যা আসছে, আর এক একটা পিস তোমাদের দাদাভাই যে এত বড় বড় করে নিয়ে আসছে, মানে কি হলো, মনে হচ্ছে যে মাটন। এই দেখো মনে হচ্ছে মাটন, আর উঠেই না। দেখো এত বড় যে আমার সন্ধিতেই ওঠে না। দেখো কত বড় বড় পিস নিয়ে আসছে, সেই জন্য ম্যারিনেট করে রেখেছি, তাহলে অনেকক্ষণ আর কি মশলাটা ভিতরে ঢুকবে।
একটু ভালো করে রান্না করবো। সেদিনই পুচকু দুইবার উঠে গেছে, মানে আজকে দুইবার ঘুম থেকে উঠে গেছে, তো আবার ঘুম পাড়িয়ে আসলাম। তো চলো মাংসটা ভালো করে কষিয়ে কষিয়ে জমিয়ে রান্না করি। আর আজকে সেরকম কিচ্ছু রান্না হবে না, শুধুমাত্র পিওর মাংস ভাত খাবো আজকে, আর কিচ্ছু না সাথে। আর সাথে থাকবে, হ্যাঁ থাকবে হচ্ছে লেবু, আর কিচ্ছু না। চলো কষিয়ে নিই মাংসটা।
তো এইখানে মাকে দিয়ে দেবো, কারণ বাড়িতে তো সেরকম কেউ নেই মাংস খাওয়ার মতো, টেস্ট করার মতো। তোমাদের দাদা ভাই একটুখানি বেরিয়েছে, আসতে একটু লেট হবে, মোটামুটি দশটা বাজবে। আর এখন ঘড়িতে মোটামুটি প্রায় সাড়ে নটার মতো বাজে। তো আমাদের খাওয়া দাওয়া একটুখানি তাড়াতাড়ি হয়, এই কী করবো, পুচকো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো সেই জন্য আর কি। তো চলো এখন মাকে দিই। তো মা এই থালটার মধ্যে ভাত বেড়ে আনলো, তো মা খেয়ে কী বলে চলো তোমাদের।
ঠান্ডা,
ঝোল দিয়ে মাখাও, নাহলে টেস্ট।
খুব গরম তো, সেই গরম গো।
কালার কেমন হয়েছে
কালারটা তো সেই দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে মনে হয়, খেতেও দারুণ হয়েছে। ঝোলটা আগে মেখে নেই তো, দেখি এই খেয়ে দেখি। হুম, দারুণ।
সত্যি বলো, ভিডিওর জন্য না, ভিডিওর জন্য না,
সত্যি বলতেছি, সত্যি বলতেছি, আমার হাসি বেড়ায়। দারুণ হয়েছে মাংসটা আজকে, সত্যি ভালো।
ক্যামেরাটা অফ আছে, সত্যি করে বলো তো কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে তো,
কেমন হয়েছে?
সত্যি ভালো হয়েছে। হুম, ভালো হয়েছে,
মাংস খাও।
অন্য দিনের থেকে আজকের বেশি ভালো হয়েছে। মানে কি আমি এই যে দাঁতে ঢুকে তো ওই জন্য বলে কি কাটা কুটে গোমাকে দিবা, দাঁতে এদিকে এদিকে ঢুকে।
কাটা কুটা বলতে বন্ধুরা অন্য ভাবো না, আসলে হাড্ডির মাংস খেতে পছন্দ করে আর কি,
আর আমি যে এই যে মানে ইসেগুলা ওগুলো খেতে পারি না, ওগুলো দাঁতে ঢুকে।
আর যেগুলো সলিড মাংস সেগুলো আর কি খেতে পারে না, তো <clears throat> সেই জন্য মানে হাড্ডির মাংস আর কি খায় আর কি। না তোমার দাদাভাই আসবে একটু পরে, ও আসলে পরে না একসাথে খাবো, তো আসলে পরে একসাথে খাবো।
তুমি ভাত নিয়ে আসো। আরে আনো।
আর বাবা ওইদিকে হচ্ছে নিরামিষ দুপুরের যে তরকারি আছে ওগুলো দিয়েই খাবে, আর তার সাথে হচ্ছে বেগুন পোড়া দিছে।
গরম গরম ভাত আর হচ্ছে বেগুন পোড়া বেশ ভালোই লাগে। আর দুপুরে সবজি আছে, এমন না শুধু বেগুন পোড়া ভাত, দুপুরের সবজিও আছে। তো চলো এখন পুচকুকে একটুখানি খাওয়াবো, খাইয়ে দাইয়ে ভাত টাত সমস্ত কিছু ঘরেই নিয়ে রাখবো, মুখ টুক ধুয়ে নেবো, থালা টালা নিয়ে যাবো, একদম কাল একদম আসলে পরে খেয়ে নেবো, জল টল নেওয়াই আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।